কোনটা গাইবে বাবা? কোনটা দেখি? ও এত ভারী গজল গাইবে? তাহলে গাও দেখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই হামদে বাড়িতে আলা দিয়ে পরিবেশন করছি, মনোযোগ করে শ্রবণ করুন। আকাশে জমিদার চাঁদ সিতারা, পাহাড়ে রবি রম ঝরনা ধারা। আকাশে জমিদার চাঁদ সিতারা, পাহাড়ে রবি রম ঝরনা ধারা। আকাশে জমিদার চাঁদ সিতারা, পাহাড়ে রবি রম ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সব তোমারই তো দান, সৃষ্টির মাঝে সব তোমারই তো দান। তুমি তো খালিক মালিক, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
এই পৃথিবী আর আকাশ মাটি সাজানো গোছানো পরিপাটি। এই পৃথিবী আর আকাশ মাটি সাজানো গোছানো পরিপাটি। প্রবাদ শোনা যায় সুমধুর গান, প্রবাদ শোনা যায় সুমধুর গান, গুন গুন সুরে গায় পাখি কলরব। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় রবি রব ঝরনা ধারা। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় রবি রব ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সব তোমারই তো দান, সৃষ্টির মাঝে সব তোমারই তো দান। তুমি তো খালিক মালিক, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান,
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
সাগর মাঝে অত পানির খেলা, যোজনা রাতে চাঁদ তারার মেলা। সাগর মাঝে অত পানির খেলা, যোজনা রাতে চাঁদ তারার মেলা। ভেসে আসে সব সুমধুর গান, ভেসে আসে সব সুমধুর গান, ফুলে বলে ভরায় নিখিল জাহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আকাশে জমিদার চাঁদ সিতারা, পাহাড়ে রবে রব ঝরনা ধারা। আকাশে জমিদার চাঁদ সিতারা, পাহাড়ে রবে রব ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সব তোমারই তো দান, সৃষ্টির মাঝে সব তোমারই তো দান, তুমি তো খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। হ্যাঁ, ফটো তুলে। যাই হোক, শুনলেন ভাইয়ের মুখ থেকে সুন্দর। এখানে বাড়ি কচি তোমার? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানেও অনেকজন মানে যারা শিখতে চায় তারা ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করো ইনশাল্লাহ। ইমরান ভাই বাড়িতে শেখায়, প্রায় ষাট থেকে সত্তর জন বাচ্চা আছে। শুধু রবিবার শেখানো হয়, আগে শনিবার রবিবার শেখানো হতো, এখন শুধু রবিবার দুপুর দুটো থেকে মগরিবের আগ পর্যন্ত। তো যদি কেউ শেখাতে চান যোগাযোগ করবেন ইমরান ভাইয়ের ওই নাম্বারে, কন্ট্যাক্ট নাম্বার আছে, সেখান থেকে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের বাচ্চাদেরও ইমরান ভাই শেখাবেন সুন্দর নাতিয়া কালাম। চলুন আর বিলম্ব নয়, এবার সেই বুড়িমা গাইবে নাকি? বুড়িমা হোক, হ্যাঁ, এবার সেই বুড়িমা গেয়ে তারপরে কমিটি ভাইদের নাম নিয়ে একটি কালাম গেয়ে তারপর ইনশাল্লাহ আমরা বিদায় নেব। চলুন আমরা এখন সেই বুড়িমা কালাম ইমরান ভাইয়ের মুখ থেকে শুনি।
তুমি গাও, তুমি গাও বুড়িমা।
না না।